মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউরোপীয় নেতাদের দুর্বল আখ্যা দিয়ে বলেছেন, ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্র সমর্থন কমাতেও পারে। মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকোকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি ইউরোপের দেশগুলোর সমালোচনা করে বলেন, সহিংসতা ইউরোপ অভিবাসন নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে এবং রাশিয়ার সঙ্গে যুদ্ধ থামাতে সিদ্ধান্তমূলক পদক্ষেপ নিতে পারেনি। ট্রাম্প অভিযোগ করেন, ইউরোপীয় দেশগুলো কিভকে শেষ পর্যন্ত লড়ে যাওয়ার পথে ঠেলে দিচ্ছে এবং রাশিয়া এখন সুবিধাজনক অবস্থানে রয়েছে। ট্রাম্প দাবি করেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি মস্কোর কাছে কিছু ভোগ ছাড় দেওয়ার মাধ্যমে সমঝোতায় আসতে পারে। তার এই মন্তব্যের প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রের ডাউনিং স্ট্রিট জানায়, ইউরোপ কোনোভাবেই নিষ্ক্রিয় ছিল না। যুক্তরাজ্য নিষেধাজ্ঞা আরোপে নেতৃত্ব দিয়েছে এবং যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন শান্তি প্রচেষ্টায় সমর্থন অব্যাহত রেখেছে বলে লন্ডনের পক্ষ থেকে জানানো হয়। সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আদর্শিক বিভাজন ওয়াশিংটনের জোটগুলোকে দুর্বল করে দিচ্ছে। দুর্বল মনে হওয়া নেতারা এখনও যুক্তরাষ্ট্রের মিত্র হতে পারে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, নির্ভর করে। তারা দুর্বল এবং অতিরিক্ত রাজনৈতিক শুদ্ধতার পেছনে ছুটছে। তারা কি করবে তারা তা জানে না। ট্রাম্পের এই মন্তব্য এমন সময় এসেছে যখন ইউরোপীয় নেতারা লন্ডনে একত্র হয়ে রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তির প্রচেষ্টায় তাদের যৌথ অবস্থান নিয়ে আলোচনা করছেন। ইউক্রেনের ইউরোপীয় মিত্ররা আশঙ্কা করছে যে যুক্তরাষ্ট্র দ্রুত সমাধানের পথে গেলে তা মহাদেশের দীর্ঘমেয়াদী স্বার্থকে ক্ষতিগ্রস্ত করতে পারে। শামীমা আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।